মাঝখানের লাইটটা প্রতিদিনের একটা অংশ। তাই লাইট নষ্ট হয়ে যাওয়ার খবরটা শুনেই সবার মুখে একটাই কথা, দেখলে বোঝা যায় না, কিন্তু সন্ধ্যা নামলেই আসল সমস্যা ধরা পড়ে। হঠাৎ করেই খেলার মাঠটা যেন অচেনা হয়ে গেল। মাঠের ঠিক মাঝখানের লাইটটা আর দুই পাশে থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা হেলজিং লাইট একসাথে নষ্ট। দিনে দেখলে বোঝা যায় না, কিন্তু সন্ধ্যা নামলেই আসল সমস্যা ধরা পড়ে। খেলা থামাতে হয় না ঠিকই, কিন্তু বলটা ঠিকভাবে দেখা যায় না। কখন কোথা থেকে আসছে সেটা আন্দাজে খেলতে হয়। এই মাঠে আমরা শুধু খেলি না, এই মাঠ আমাদের অভ্যাস, নিয়ম আর প্রতিদিনের একটা অংশ। তাই লাইট নষ্ট হয়ে যাওয়ার খবরটা শুনেই সবার মুখে একটাই কথা, এভাবে তো চলতে পারে না। আজকে তাই আর দেরি করা হয়নি। ছোট ভাই, বড় ভাই, যার যার কাজ শেষ করে সবাই এক জায়গায় জড়ো হয়ে গেলাম। কেউ মই এনে দিল, কেউ তার ধরল, কেউ আবার লাইট খুলে ঠিক করার দায়িত্ব নিল। মাঠের মাঝখানের লাইটটা সবচেয়ে ঝামেলার ছিল। ওটাই পুরো মাঠের আলো ভাগ করে দেয়। ওটা নিভে থাকলে মাঠে ছায়া পড়ে যায়, বলও মাঝপথে হারিয়ে যায় চোখের সামনে থেকেই। মই বসানো হলো। উপরে উঠতে উঠতে সবাই নিচ থেকে ধরে রাখল। একজনের কাজ আরেকজন সামলাচ্ছে। এটাই আমাদের মাঠের সবচেয়ে বড় শক্তি। এই কাজের সময় ছোট ভাইদের ভূমিকাটা আলাদা করে বলতেই হয়। অনেকেই ভাবে ছোটরা শুধু পাশে দাঁড়িয়ে থাকে, কিন্তু আজকে ওরাই ছিল সবচেয়ে ব্যস্ত। কেউ স্ক্রু ধরিয়ে দিচ্ছে, কেউ লাইট ঠিক জায়গায় সেট করছে, আবার কেউ নিচ থেকে আলো ঠিক আছে কি না সেটা দেখে বলছে। দুটো হেলসিং লাইট ছিল মাঠের দুই প্রান্তে। এই দুটো লাইট ছাড়া বাউন্ডারির দিকটা প্রায় অন্ধকার। ফিল্ডার দাঁড়িয়ে থাকে, কিন্তু বল চোখে পড়ে না। এই লাইট দুটো ঠিক করা মানে পুরো খেলার ভারসাম্য ফিরিয়ে আনা।